পেতে হয় এক একটা মাছ। নাম মেকং জায়ান্ট ক্যাটফিশ, বিশ্বের অন্যতম বৃহৎ স্বাদু পানির মাছ। ময়মনসিংহের বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট বিএফআরআই এর দুটি গবেষণা পুকুরে দশ বছর ধরে চাষ হচ্ছে মেকং নদীর প্রজাতির বিশাল পাঙাশ। মূলত প্রজনন সক্ষমতা ও পরিবেশগত অভিযোজন নিয়ে গবেষণার অংশ হিসেবেই মাছগুলো চাষ করা হচ্ছে।
এটা আসলে বডি ওয়েটের আমরা যেভাবে খাবার দিই, বডি ওয়েটের প্যারেন্ট স্টককে সাধারণত টু পার্সেন্ট হারে খাবার দেওয়া হয়। বাট আমরা যখন পোনা করব তখন পোনার ওজনের তিরিশ পার্সেন্ট থেকে আমরা তাদেরকে খাবার দিয়ে যাব। যেমন যখন আপনি তিন হাজার কেজি থাকবে মাছ, তখন তার বডি ওয়েটের থার্টি পার্সেন্ট হারে খাবার যাবে। আস্তে আস্তে পোনা বড় হবে, খাবারের পার্সেন্টেজ কমে আসবে। মাছ মাছ যখন বড় হবে তখন খাবারের পার্সেন্টেজটা বেড়ে যাবে। এটা অন্যান্য মাছ যেভাবে আমরা চাষ করি ঠিক একই নিয়মে চাষ করতে পারবো, কোনো অসুবিধা হবে না।
বিশেষ এই মাছটি দৈর্ঘ্যে তিন মিটার পর্যন্ত হতে পারে আর ওজনে পৌঁছাতে পারে তিনশো কেজিতে। গোলাকার থুতনি, বড় মাথা, রূপালী ধূসর দেহ আর ফ্যাকাশে সাদা পেট দেখতে যেন অনন্য। চোয়াল ও দাঁতবিহীন এই তৃণভোজী মাছ সাধারণত পানির নিচে পাথর ও নুড়ি পাথরের স্তরে থাকতে পছন্দ করে। একটি পরিপক্ক মা মাছ থেকে প্রজননকালে পাওয়া যায় ষাট থেকে আশি লাখ পর্যন্ত ডিম।
অন্য মাছ আমাদের যে পাঙ্গাসগুলো, থাই পাঙ্গাস বলি আমরা, অন্য পাঙ্গাস বলি, সেগুলো কিন্তু দুই থেকে তিন কেজি সর্বোচ্চ হয় প্রতি বছর। সো এটা যদি করা যায়, আর এর ফ্যাকান্ডিটি প্রায় ষাট লক্ষ। ফ্যাকান্ডিটি মিনস এটা হলো তার ডিম ধারণ ক্ষমতা। একটি মাছ থেকে যদি আমরা একবারই করে প্রায় ষাট লক্ষ পোনা উৎপাদন করা সম্ভব। মা মাছের পেটে ডিম আসতে হবে, বাবা স্পার্ম আসতে হবে। কিন্তু এখন পর্যন্ত আমাদের যে মাছগুলো আছে তাদের প্রোটোকল লাস্ট এবার যে সেশন ছিল জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেখানে আমরা দেখলাম এখন পর্যন্ত তাদের ম্যাচুরিটি আসে নাই। তো আমরা সামনে আশা করতেছি তাদের ম্যাচুরিটি এখন পিক আওয়ার।